Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ genuine job news channel থেকে ডেইলি স্পট জয়নিং ভিডিও আসছে। তো আজও একটা স্পট জয়নিং ভিডিও নিয়ে এসেছি। ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আপনাদেরকে স্পট জয়নিং করিয়ে দেওয়া হবে এবং কোম্পানি থেকে থাকার রুম ফ্রি দিচ্ছে, যে রুমে থাকার রুম টুম সমস্ত কিছু আপনাকে দেখিয়ে দেওয়া হবে। তো একটা ভালো কোম্পানি আছে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে, কোনোরকম নাইট করতে হয় না। এবং যেটা আছে সেটা ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে কাজের আপডেট নিয়ে আসে genuine job news channel এবং পরবর্তীতেও নিয়ে আসবে আপনাদের মনের মতো কাজের আপডেট। তো আজও একটা ভালো কোম্পানিতে কাজ আছে। তো যেটা আছে সেটা হলো এখানে যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন। তো যে কোনো কোয়ালিফিকেশানে আপনি কাজটা করতে পারবেন, এখানে কোনো ম্যান্ডেটরি কোয়ালিফিকেশান নেই। যেটা আছে সেটা হলো একটা মার্বেল এবং টাইলস কোম্পানি আছে, যেখানে মার্বেল এবং টাইলস কোম্পানিতে মার্বেল এবং টাইলসগুলো তৈরি হয়। তো লোকেশান থাকছে হাওড়া ধুলাগড় লোকেশান, আপনি কাজটা করতে পারবেন। ডিউটি যেটা আছে শুধুমাত্র ডে শিফটে ডিউটি হয়, 12 ঘন্টা ডিউটি করতে হয়। তো এই যে 12 ঘন্টা ডিউটি করতে হয়, এর মধ্যে প্রচুর রেস্ট আছে আপনার এবং লাঞ্চ টাইম আছে, ব্রেকফাস্ট টাইমিং আছে, সমস্ত টাইমিং মেনটেন করে আপনি কাজটা করতে পারবেন। কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং ভালো রুম আছে এবং বাকিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার, যেহেতু একটা রুমে থাকবেন আপনারা। শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। এইখানে আপনার যেটা আছে, যেটা বয়স যেটা আছে 18 বছর থেকে 45 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, তো 18 বছর থেকে 45 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। তো যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। এখানে আপনার কাজটা কি থাকবে, কাজ যেটা থাকবে সিমেন্ট এবং বালি, এছাড়াও যে স্টোন চিপগুলো হয়, তো সেই স্টোন চিপগুলো সে একটা মিক্সিং আছে, তো মিক্সিং বোলের মধ্যে মিক্স করতে হবে। করার পর সেগুলো আপনার একটু শুকাতে হবে, তো একটা শুকানোর পরে আপনার সেটা প্যাকিং করে ব্যাগে ভরে দিতে হবে। যে ব্যাগটা হবে 30 কিলো মতো ওয়েট হবে, তো সেরকম ব্যাগ করতে হবে। ব্যাগ করার পর সেগুলো আপনার গাড়িতে তুলে দিতে হবে। এরপর এইটা হলো আপনাদের কাজ। তো এখানে আপনার উইকলি অ্যাডভান্স পেমেন্ট আছে, যেটা সাপ্তাহিক আপনি 1000 টাকা করে পেমেন্ট নিতে পারবেন। তো একটা ভালো কোম্পানি আছে, নামকরা কোম্পানি আছে। তো এখানে যেটা স্যালারি থাকছে স্টার্টিংয়ে, প্রথম মাস থেকে আপনার স্যালারি দেওয়া হবে 550 টাকা করে স্টার্টিংয়ে দেওয়া হবে এবং দ্বিতীয় মাস থেকে আপনার স্যালারি থাকবে 600 টাকা করে স্টার্টিংয়ে।
তো যেটা আছে, ভালো মানের স্যালারি আছে। তো এছাড়াও ভালোভাবে কাজ করতে পারলে এই যে 5 থেকে 6 মাস বা এক বছর পরে আপনার স্যালারি আরও বাড়বে। তো আপনার প্রতি বছর কাজের উপর ডিপেন্ড করে স্যালারি বাড়বে। এছাড়াও যেটা থাকার রুম এখানে যেহেতু কোম্পানি ফ্রিতে দিয়ে দিচ্ছে, এবং ক্যান্টিন যেটা আছে, তো এখানে কোনো রকম রান্নার ক্যান্টিন নেই, তো আপনাদের রান্নাবান্না করে খেতে হবে। এখানে চাইলে রান্নাবান্না করে খেতে পারেন, বা যদি নিয়ারেস্ট লোকেশানে আপনার বাড়ি হয় তাহলে যাতায়াত করেও আপনি কাজটা করতে পারবেন। তো ভালো একটা কোম্পানি আছে, নামকরা কোম্পানি। যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। তো যারা ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে এই টাইম মেনটেন করে ফোন করবেন, যেহেতু আমি নিজেও ব্যস্ততার মধ্যে থাকি। তো হয়তো দিনের বেলা ফোন করলে আমি ফোন রিসিভ করতে পারি না। চেষ্টা করবেন টাইম মেনটেন করার। এবং যে ডকুমেন্টসগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এই যে আমরা ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করিয়ে দিচ্ছি, এর জন্য পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো নামকরা কোম্পানি আছে, যারা কাজটি করবেন পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। ধন্যবাদ।